বাংলাদেশের প্রথম ওয়ানডে জয়ের নায়করা আজ কোথায় আছেন? আজ সতেরো মে bangladesh ক্রিকেটের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল দিন। উনিশশো ছিয়াশি সালে আন্তর্জাতিক ক্রিকেটে যাত্রা শুরু করা বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে প্রথম জয় এসেছিল আজকের দিনেই উনিশশো আটানব্বই সালে। ভারতের হায়দ্রাবাদে অনুষ্ঠিত একটি ত্রিদেশীয় সিরিজে কেনিয়াকে ছয় উইকেটে হারিয়ে সেই কাঙ্ক্ষিত প্রথম জয় তুলে নিয়েছিল bangladesh cricket দল। ঐতিহাসিক এই জয়ের আজ সাতাশ বছর পূর্তি। দেখে নেওয়া যাক সেই ঐতিহাসিক ম্যাচের কিছু ঝলক। ওই ম্যাচে ব্যাট হাতে চমক দেখিয়েছিলেন দুই ওপেনার আতহার আলী খান ও মোহাম্মদ রফিক। নিয়মিত ওপেনার না হলেও সেই ম্যাচে দ্বিতীয়বার ওপেন করতে নেমে রফিক উননব্বই বলে খেলেন সাতাশি রানের এক অসাধারণ ইনিংস। অন্যদিকে আতহার আলী খান করেন সাতচল্লিশ রান। তাদের উদ্বোধনী জুটি ছিল একশো সাঁইত্রিশ রানের। কেনিয়ার দেওয়া দুইশো সাঁইত্রিশ রানের লক্ষ্য bangladesh স্পর্শ করে আটচল্লিশ ওভারে চার উইকেট হারিয়ে। রফিক বল হাতে তিন উইকেটও নেন, ফলে তিনিই হন ম্যাচ সেরা। সেই ম্যাচে বাংলাদেশের একাদশ ছিলেন আতহার আলী খান, মোহাম্মদ রফিক, মিনহাজুল আবেদিন, আমিনুল ইসলাম, আকরাম খান, নাইমুর রহমান, খালেদ মাহমুদ, এনামুল হক, হাসিবুল হোসেন, খালেদ মাসুদ ও মোর্শেদ আলী খান। সেই এগারো ক্রিকেটার এখন কোথায়? আতহার আলী খান বর্তমানে জনপ্রিয় ধারাভাষ্যকার হিসেবে কাজ করছেন। bangladesh দলের খেলার সময় টিভিতে প্রায়শই দেখা যায় তাকে। তিনি পিএসএল সহ বিভিন্ন লিগেও ধারাভাষ্য দিয়েছেন। মোহাম্মদ রফিক কিছু সময় বিসিবির হাই পারফরমেন্স ইউনিটে স্পিন কোচ ছিলেন। সর্বশেষ বিপিএল এ রংপুর রাইডার্সের স্পিন কোচ ছিলেন। এখন ব্যক্তিগত ব্যবসা পরিচালনা করছেন কেরানীগঞ্জে। মিনহাজুল আবেদিন দীর্ঘদিন বিসিবির নির্বাচক প্যানেলের সঙ্গে যুক্ত ছিলেন। প্রধান নির্বাচক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বর্তমানে বিসিবিতে প্রোগ্রাম হেড হিসেবে কাজ করছেন। আমিনুল ইসলাম বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল এখন অস্ট্রেলিয়ায় পরিবার নিয়ে বসবাস করছেন। তিনি আইসিসি ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করেছেন। এখন কাজ করছেন এসিসিতে। আকরাম খান আইসিসি ট্রফি জয়ী অধিনায়ক ও বিসিবির সাবেক প্রধান নির্বাচক, বর্তমান বোর্ডের পরিচালক হিসেবে দায়িত্বে আছেন। একসময় ছিলেন ক্রিকেটের পরিচালনা বিভাগের প্রধান। নাইমুর রহমান দুই হাজার সালে বাংলাদেশের প্রথম টেস্ট অধিনায়ক ছিলেন তিনি। পরে রাজনীতিতে জড়িত হয়ে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন দুবার। তবে বর্তমানে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় তিনি। খালেদ মাহমুদ বিসিবির পরিচালক ছাড়াও জাতীয় দলের ম্যানেজার ও কোচ হিসেবে কাজ করেছেন। ঘরোয়া ক্রিকেটে কোচ হিসেবে সক্রিয় ভূমিকা পালন করেছেন। এনামুল হক খেলা শেষে আম্পায়ারিং এর দিকে ঝুঁকেন। বাংলাদেশের প্রথম টেস্ট খেলোয়াড় যিনি পরবর্তীতে টেস্ট ম্যাচে আম্পায়ারিং করেছেন। বর্তমান আম্পায়ার প্রশিক্ষক। হাসিবুল হোসেন বয়সভিত্তিক দলে নির্বাচক হিসেবে কাজ করেছেন। টিভি টক শোতে খেলার বিশ্লেষক হিসেবে উপস্থিত থাকেন। খালেদ মাসুদ ব্যবসায় মনোযোগ দিয়েছেন। dhaka ও রাজশাহীতে তার ব্যবসা রয়েছে। বিসিবি নির্বাচনে অংশ নিয়েছিলেন, তবে জয়ী হননি। মোর্শেদ আলী খান তিনি মাত্র তিনটি ওয়ানডে খেললেও বর্তমানে আইসিসির প্যানেল আম্পায়ার। নারী ও পুরুষদের আন্তর্জাতিক ম্যাচে আম্পায়ারিং করেছেন। গানেও তার দক্ষতা রয়েছে। এবার জেনে নেওয়া যাক সেই ম্যাচের স্কোর সামারি। কেনিয়া উনচল্লিশ ওভারে দুশো ছত্রিশ রানে অল আউট। সেই ম্যাচে রবি শাহ করেছিলেন বান্ন রান এবং মোহাম্মদ রফিক তিন উইকেটের বিনিময়ে ছাপ্পান্ন রান করেন। bangladesh আটচল্লিশ ওভারে চার উইকেটের বিনিময়ে দুশো সাঁইত্রিশ রান করেন। মোহাম্মদ রফিক করেন সাতান্ন রান এবং আতহার আলী খান করেন সাতচল্লিশ রান। সর্বশেষে ম্যাচের ফলাফল দাঁড়ায় bangladesh ছয় উইকেটে জয়ী এবং ম্যাচ সেরা মোহাম্মদ রফিক। এই ঐতিহাসিক জয় bangladesh ক্রিকেটে আত্মবিশ্বাস ও সাফল্যের পথ চলার ভিত্তি গড়ে দেয়। সাতাশ বছর পরেও সেই স্মৃতি আজও গর্বের।